ভাই তোমরা এমন কেন বলো? তোমরা যেমন বড় বড় ইউটিউবারদেরকে অনেক সাপোর্ট করো, এরকম তো আমাদেরকেও করতে পারো। আমাদেরকে একটু সাপোর্ট করলে কি হয়? আমরা কি এতই খারাপ ভিডিও বানাই বলো? আমরা তো তোমাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায় আসি, তোমরা সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, কিন্তু তোমরা ওই জিনিসটাই দাও না আমাদেরকে। তাই আমাদের ভিডিও বানানোর প্রতি ততটা আকর্ষণ থাকে না। আগে দিতাম দিনে 3-4টা, এখন সপ্তাহে একটা দিতে মন চায় না, বিশ্বাস করো। তো আমাদের থেকে যখন সাপোর্ট না পাই না, তখন ভিডিও বানানোর প্রতি অতটা ইমেজ থাকে না, তখন মন চায় যে সবকিছু ছেড়ে দেই, ইউটিউবিং ছেড়ে দেই। কি করবো বলো? তোমরা তো সাপোর্টই করো না, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো না, কিন্তু বড় বড় ইউটিউবারদেরকে ঠিকই সাপোর্ট করো। আমরা ছোট ইউজার তাই আমাদেরকে করো না। কিন্তু ভাই একটা কথা জানো যে বড় বড় ইউটিউবাররা তোমাদেরকে অবশ্যই হ্যাঁ কমেন্টের রিপ্লাই দিবে না, বা তারা তোমাদেরকে অতটা রেসপেক্ট দিবে না আমরা যতটা দিব, বা আমাদের থেকে কমেন্টের রিপ্লাই পাবা। তো ভাই ভালো থেকো, যদি ভালো লাগে এই ভিডিওটাতে একটু সাপোর্ট করে যেও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।